Good morning everyone, welcome back to our new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। কাল থেকে তো আমার মেয়ের পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। কালকে এমনি আমি কোনো ভিডিও বানাইনি, আর আজকে আমার মেয়ের কোনো এক্সাম নেই, সেই জন্য বাড়িতেই আছে আজকে। এখন বেজে গেছে সাড়ে আটটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। বাড়ির কাজকর্মগুলো কিছু কিছু করে নিয়েছি, কিছু কিছু করব এখন, করে নিই, তারপর দেখা হচ্ছে আবার।
দেখুন আমার মেয়ে আয়নাটার কি অবস্থা করেছে। এখন এটা আমি একটু কলিন দিয়ে পরিষ্কার করব আয়নাটাকে।
দেখুন এই কাঁচটার পরিস্থিতি কি করে রেখেছে আমার মেয়ে, পুরো একদম মানে কালার দিয়ে একদম এ করে দিয়েছে। সেই জন্য এখন আমি কলিন দিয়ে একটু পরিষ্কার করে নেব। এটা মার্কার দিয়ে করেছি, সেই জন্য এটা আর উঠছে না। আমি যখন রান্নাঘরের মধ্যে চলে যাই, ওকে পড়তে বসিয়ে দিই, ও সেই টাইমে এইসব কাজকর্মগুলো করে।
যেইটুকু উঠেছে ওইটুকু পরিষ্কার করলাম, যতটুকু উঠেছে আর কি। এটা আবার আয়নাতে দাগ নেই, মেঝেতে দাগ রয়েছে। আর কাঁচ এগুলো, ফ্রিজটাও পরিষ্কার করলাম। আর আলমারিটা তো একদম এ করে দিয়েছে, আলমারিটা যেটুকু উঠেছে পরিষ্কার করে দিলাম।
বাইরে থাকে তো ভীষণ পরিমাণে, সেই জন্য ধুলো পড়ে গেছে। আর আমার মেয়ে এই যে ওয়াশিং মেশিন পেছনটা কাদা দিয়ে এরকম অবস্থা করেছে। এই গাছের গোড়াগুলো থেকে মাটি তুলে মাটি তুলে তুলে এইখানে গিয়ে নোংরা করে। এখন আমি এটা
এই দেখুন পুরো ওয়াশিং মেশিনটাকে পরিষ্কার করলাম। এই যে আমার মেয়ের জন্য বানালাম এগ রোল, মানে আটা দিয়েই ডিম দিয়ে ভেজে দিয়েছি। এটার মধ্যে এবার, এবার একটু ওকে সস দিয়ে তারপর খাইয়ে দেবো।
Four, one.
আর এটা রোল করে দেবো। এখন গরম আছে, ও একটু লিখে নিই।
আমার মেয়েকে টিফিন খাইয়ে তারপর কিছুক্ষণ পড়ানোর পর একদম চলে গেছিলাম রান্নাঘরে। আজকে দুপুরে মেনুতে ছিল বাঁধাকপির তরকারি, কই মাছের ঝোল আর শিঙি মাছের ঝোল আমার মেয়ের জন্য। আমাদের রাত্রেও আজকে এই মেনুগুলোই ছিল, কারণ আমার হাজব্যান্ডের আজকে কাজ ছিল, ও দুপুরে বাইরে খেয়েছে, সেই জন্য আমরা রাত্রে সবাই এইগুলোই খেয়ে নিয়েছি, সেই জন্য আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই।